দর্শক, এই মুহূর্তে আমরা আছি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে আজকে আমরা এসেছি ৪ নং মাওয়া ইউনিয়নের, গৌরীপুর উপজেলাধীন ৪ নং মাওয়া ইউনিয়নের লোনাপাড়া গ্রামের রাজীব মিয়ার মেয়ে গত বৃহস্পতিবার দুপুর আনুমানিক 2টা থেকে 2:30টার সময় তার বাড়ি থেকে পার্শ্ববর্তী মরিচ খেতে মরিচ উঠানোর জন্য যায় এবং সে 4 বছরের শিশু কন্যা। যাওয়ার পরে এখানে তার শরীরে বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়, সে শারীরিকভাবে নির্যাতনের শিকার হয় তার এই কন্যা শিশুটি। তো কি ধরনের শারীরিক নির্যাতনের শিকার হয় এবং কিভাবে এই শারীরিক নির্যাতনের শিকার হয়েছে তা নিয়ে আমরা আজকে এই ৪ নং মাওয়া ইউনিয়নের লোনাপাড়া গ্রামের রাজীব মিয়ার সাথে এবং তার স্ত্রীর সাথে কথা বলবো। রাজীব মিয়া, আপনি তো এই ৪ নং মাওয়া ইউনিয়নের লোনাপাড়া গ্রামের একজন বাসিন্দা এবং যে এই যে ঘটনাটা আপনার মেয়ের সাথে ঘটেছে, আপনার 4 বছরের শিশু কন্যার সাথে ঘটেছে, হ্যাঁ, এটা কিভাবে ঘটেছে এবং কি কারণে ঘটেছে, এটা একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
আমি মনে করেন বাড়িতে থাকি না, আমি থাকি নরসিংদী শেখেরচর, এখানে কোম্পানির চাকরি করি।
শেখেরচর, নরসিংদী।
নরসিংদী। আমার বউ আর শিশু বাচ্চা বাচ্চা থাকে দেশ গ্রামে, এটা নোনাপাড়া। তখন আমি বৃহস্পতিবারে এই ঘটনাটা হয়েছে, আমারে বলে নাই আমার বউ, বলছে আমার শুক্রবারে বিকালে। তা আমি শুক্রবারে বিকালে আয়া পড়ছি, কিন্তু ঘটনাটা হয়েছে মূল আমার বউ জানে, আমি পরে যেটা শুনছি। বলো।
আচ্ছা, আপনার নামটা কি?
অঞ্জনা।
অঞ্জনা, আপনি এই ঘটনাটা ঘটছে এটা সম্পর্কে কখন জানতে পারলেন, কিভাবে জানলেন?
মেয়ে তো প্রতিদিনই খেলে, তারাও আদর করে, ডাইকা নিছে, পরে বলি, আরো দুটো মেয়ে ছিল, পরে মরিচ খেতে মরিচ তুলছিল, পরে দৌড়ান দিছে, পরে এই দুটো মেয়ে পালা গেছিল, আর এরা ডাইকা নিছে। আমার বাড়ির পিছনে এগুলা লাউ খেতা ছিল, লগে একটা বেগুন খেতা ছিল। তারপরে ডাইকা নেওয়ার পরে আমার মেয়ে গেছে, আদর যখন করে তখন গেছে। পরে বলছে যে, "তোমার প্যান্টটা খুল।" পরে প্যান্টটা খুলছে, খুললা পরে বেগুন লইয়া বেগুন দিয়া গুতা দিছে। গুতা দেওয়ার আমার মেয়ে একটা জোরে চিল্লান দিছে, এই চিল্লান আমার কানে বাজে। পরে আমি তো বাচ্চারা গোসল করাইতেছিলাম, আর আমার শাশুড়ি গেছে।
তার গোপনাঙ্গে বেগুন দিয়ে গুতা দিছে।
গুতা দিছে। দেওয়ার পরে আমার মেয়ের আমার শাশুড়ি আনতে গেছে, খেতেতে উঠতে বসে। তখন উঠতে বসার পরে কুলে নিছে, কুলে নেওয়ার পরে মানে 5 মিনিট কান্না করে, হ্যাঁ, কিন্তু ঘুমায় বসে, কুলে ঘুমাচ্ছে কানতে কানতে। ঘুমায় পড়লে আমি বাচ্চারা দিয়া মানে 20 মিনিট পরে গোসল করে নিতাম নিছি। পরে বলছে যে, "আম্মা, তুমি এন দৌড়ো না।" আমি, "কেন দৌড়বো না?" বলছে, "এনো না আমি ব্যথা পাই, ব্যথা পাইছি।" আমি, "কেডা?" তো নাম তো জানে না, জানে যে এনে দুটা ছেলে আছে, হৃদয়, রিয়াজ। বলছে যে, "হৃদয়ের আব্বু আমার এনো বেগুন দিয়া গুতা দিছে, তুমি দৌড়ো না।" পরে কাপড়টা খুলে দিছে, অনেক রক্ত যাইতেছে। লগে আরো দুইটা মহিলা ছিল, তাও দেখছে। তখন আমি দেখছি, দেখতে যায় হিলারে জিজ্ঞাসি যে, "কি কইতেছে আপনার কথা আমার বাচ্চা?" তো তোমার বাচ্চারা মরিচ তুলতেছিল, দৌড়া দিছে, পড়ে গিয়ে দুঃখ পাইছে। দুঃখ হইলে উপরে তো পাইবো, তো ভিতরে দুঃখ পাইতেছে। পরে এটা কওয়ার পরে আমার অনেক গালি গালাজ।
এই মরিচ ক্ষেতটা কার?
মরিচ ক্ষেতটা হইছে উনারই।
ওনার নাম কি?
সিদ্দিক মিয়া। ওনার বয়স কিরকম হবে?
60-65 হবে।
আচ্ছা।
পরে এটি বলছে আমার লগে গালাগালি করছে। পরে আরো দু একজন আসিল, হেরা আমার লয়ে আয় করছে। আমরা গোসল করানির পরে তো রক্ত যাইতেছে, সারা রক্ত যাইতেছে।
তার গোপনাঙ্গ দিয়ে রক্ত যাইতেছে।
দিলে পরে আরো দেখাইছে মানুষে। দেখার পরে পরের দিন থেকে আপনার মানে এই দিন থেকে প্রস্রাব করতে পারে না, বাথরুমও করতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না। তখন হিবারা এই যে কথা বলতে পারে, একটু একটু হালকা হাঁটতে পারে। পরে শুক্রবার দিন থেকে সাদা স্রাব মানে প্রচুর যাইতেছে, এটা এখন পর্যন্ত কমে নাই, এখন পর্যন্ত কমে নাই। ডাক্তারে যে পরীক্ষা
জায়গাটা ফুলে রয়েছে আর সাদা এই মালের মতো একটা জিনিস যাইতেছে, সাদা স্রাব যাইতেছে।
সাদা সাদা স্রাব যাইতেছে।
এখন ডাক্তারে পরীক্ষা নিছে, রিপোর্ট কালকে দিবে।
বুঝছেন?
আর ডাক্তাররা কি এমনিতে কি বলছে আপনাদের সাথে?
ডাক্তাররা, আমার মেয়ে যেটা বলছে, আমার মেয়ে বলছে যে হৃদয়ের বাপ যে সিদ্দিক, হ্যাঁ, বেগুন দিয়া মনে করেন এনে গুতা দিছে, কিন্তু আমি সরকারি হাসপাতালে নিয়ে আয়া এই নার্সগুলারে, ডাক্তারগুলারে দেখাইছি, হেরা কয় এটা তো রেপ কেস। আমি কই এটা রেপ কেমনে আমি কমু, কারণ এটা আমার মেয়ে কইতাছে বেগুন দিয়ে গুতা দিছে, আমি তো রেপ কইলে হইতো না, আমিও দেখি নাই জিনিসটা। কারণ এটা আমি একটু পরীক্ষা নিরীক্ষা করে দেন, হেরা কয় না এটা রেপ কেস না, এটা রেপ কেস এরকম।
এই আমাদের 2 দিন সময় নিছে, আমরা কোনো চিকিৎসা করা নাই, আমরা রেপ কেস।
3 দিন ধরে আমার মাইয়ার একটা পাইপ দিয়া থুয়ে দিছে, প্রস্রাবের জায়গা দিয়া।
রবিবার দিনে রাত্রে আমার মাইয়ার একদম প্রস্রাব করতে পারে না, কষ্ট হইতেছে, ডাক্তার নার্সেরা দেখছে, তারপর নল দিছে। নল দেওয়ার পরে এখন অনেক কান্নাকাটি করছে, অনেক কষ্ট পাইছে। তো আজকে একটু আগে নলটা খোয়াইছে।
মানে আবার এই
কিন্তু হ্যাঁ, আমি এই কাজটা হেড করছে কি, হ্যাঁ, সাথে আমার কোনো কাজ নাই, সূত্র নাই, কে জন্য করছে, আমি এর জন্য বিচার চাই হ্যার কাছে আমি। তখন আমার শনিবার দিন আমাদের না বিচার হয়েছে, বিচার হওয়ার পরে এলাকাবাসী বিচার করছে, কিন্তু আমি তো ময়মনসিংহ আনি নাই।
এলাকাবাসী
শনিবার দিন গৌরীপুর নিছিলাম, গৌরীপুরের মধ্যে ম্যাডামে দেখছে, দেখে বলছে যে আপনার মেয়ের কোনো সমস্যা নাই, কেন ব্যথা পাইছে, তাতে দূরে সিরাপ দিতেছি, ঠিক হয়ে যাবে গা। তখন তো আমরা কাগজ কোনো কিছু দেয় নাই, তো আমি এটা হেলে কোনো কিছু করতে পারবো না। কিন্তু আঘাত কোনো করতে পারে, আমরা এলাকাবাসী তার বিচার করছে, তারপরে হেলা মাপ চাইছে যে ভুল হয়েছে মাফ করে দেন।
মানে এটা কি মাফ করানোর জিনিস আপনি বলেন?
পরে
কিন্তু গ্রামের সবাই হেরে মাফ করে দিছে।
পরে
গ্রামের সবাই মাফ করে দিছে।
হ্যাঁ।
এই গ্রামের লোকজন কে?
গ্রামের লোক আছে, এনে ময় মুরব্বী আছে, মাতবর সাতবর সবাই আছে।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
আমি ওর বিচার চাই।
ডাক্তাররা কি বলছে? ধর্ষণ কেস।
হ্যাঁ, ধর্ষণ কেস।
আর আপনারা জানেন যে তার গোপনাঙ্গে বেগুন দিয়ে গোতা দিছে।
ধর্ষণ যে কোনো কারো এই জন্য করবো কে?
আমার লগে আর কোনো কাইজ্জা নাই, ঝগড়া নাই, হ্যাঁ, এটা করবো কি?
এখন এই ব্যাপারে কি আপনারা কি আইনগত কোনো ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা আইনগত ব্যবস্থা নিতে চাই।
তো এই হাসপাতাল থেকে কি বলছে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য?
হ্যাঁ, হাসপাতাল রিপোর্ট এমন দিছে।
বলছে, পুলিশের কাছে যাইতাম, যে মানে মামলা করতাম বলছে।
আচ্ছা।
এই জন্য আমরা তার বিচার চাই।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, এই ব্যাপারে আমরা আজকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের যে শিশু ওয়ার্ড রয়েছে এবং শিশু বিভাগ রয়েছে, এই শিশু বিভাগে যারা কর্তব্যরত ডাক্তার রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো এই ঘটনাটি সম্পর্কে, যে বর্তমানে এই যে 4 বছর বয়স আমাদের কন্যা সন্তান, আমাদের রাজীবের কন্যা সন্তান, 4 নং মাওয়া ইউনিয়নের লুনাপাড়া গ্রামের যে এই রাজীব মিয়ার কন্যা সন্তান, তার যে বর্তমান অবস্থা, তার যে শারীরিক অবস্থা এবং তার গোপনাঙ্গে এভাবে এই নির্যাতনের শিকার হয়ে সে বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছে। তার জন্য আমরা এই যথাযথ কর্তৃপক্ষ এবং প্রশাসনের সুদৃষ্টি কামনা করব। কারণ এই যে এই ধরনের কাজ একটা 4 বছরের শিশু কন্যা তার সাথে করা এবং তার সাথে এই ধরনের ব্যবহার এবং তার গোপনাঙ্গে এই ধরনের আঘাত, যে কিনা আসলে এটা মানুষ নাকি নরপশু তা আমরা জানি না। যদি ভালো মানুষ হতো, মানুষের মতো মানুষ হতো, তাহলে এই কাজটা করতো না। কারণ একজন 60-65 বছর বয়সের সিদ্দিক মিয়া এই ধরনের কাজ করলো এবং এই মেয়েটি বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি অবস্থায় আছে, চিকিৎসাধীন অবস্থায় আছে। তার কি অবস্থা, তার শারীরিক অবস্থা, তার যে যন্ত্রণা সে প্রকাশ করতে পারছে না। তার মা বাবা এখানে আজকে কয়েকদিন ধরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে তার চিকিৎসার জন্য বর্তমানে অধীর আগ্রহে চিকিৎসা দেওয়াচ্ছে এবং এই যে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিভাগে তার ভর্তি করার পর থেকে তার বর্তমান অবস্থা আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, এই ধরনের নরপশুদের, এই ধরনের ঘৃণিত সমাজের বিকৃত মস্তিষ্কের মানুষদের একটা সুষ্ঠু সুন্দর ব্যবস্থাপনার মধ্যে প্রশাসন যেন বিচার সাব্যস্ত করে এবং দণ্ডে দণ্ডিত করে, তার জন্য আমি কর্তৃপক্ষের প্রতি সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আর এই প্রত্যাশায় আমি হুমায়ুন কবির সুমন, press TV news, Gauripur, Mymensingh.